আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি কোনো রান্নার ভিডিও এখানে আজকে দিতে আসিনি, আপনাদের সঙ্গে আজকে কিছু গল্প করার জন্য আসছি। আর আমার একটা দুর্ঘটনায় কিন্তু পাটা ভেঙে গেছে, আর এই কারণে আমি কিছুদিন থেকে আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি রাতে খাবারটা কি খাই, তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে ওটস নিয়েছি আর হচ্ছে চিয়া সিড নিয়েছি। এটা আমি দুধে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি কিন্তু আগে বাহাত্তর কেজি ওজন ছিলাম, আলহামদুলিল্লাহ দুই মাসে আমি এখন একষট্টি কেজি ওজন। তো আমি শুধু খেয়ে কিন্তু কমাইনি, আমি নিয়মিত ব্যায়াম করেছি। আর শুধু চিয়া সিড বা ওটস খেয়ে কমাইয়ে ব্যায়াম মানে ওজন কমানো যাবে এটা কিন্তু না, আপনার সব কিছুই খাবার কন্ট্রোল করতে হবে। আমি কোনো দিন চিয়া সিড ওটস এটা খাই, অনেক সময় আবার আমি শুধু সালাদটা রাত্রে খাই আর দুই বেলা আমি ভাত খাই। তো এভাবে কিন্তু নিয়মিত আপনারাও করলে আপনারা অনেকটা ওজন কমাতে পারবেন। যে আপুরা অনেক ওজন নিয়ে টেনশনে আছেন, আর ওজনটা যখন বেড়ে যায় আসলে বিভিন্ন অসুস্থতায় ভুগতে হয়। তো আলহামদুলিল্লাহ সেই দিক থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার হাতের কাছে যে ফলটা ছিল আজকে সেটা দিয়ে আমি খেয়ে নিব, কারণ আমিও বাইরে যাওয়ার মতো আমার পরিস্থিতি নেই, আমি একাই সংসার সব বাহিরের ভিতরে সব সামলাতে হয়। তো আমি বাজারেও যেতে পারছি না আর কিছু আনতেও পারছি না। তো কলা আর হচ্ছে কাজু বাদাম ছিল, এটা দিয়ে আমি খাবারটা আজকে সেরে নিব। তো এই তো আমার ভিডিওটা ছিল আজকে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে নিয়মিত ভিডিও ছাড়তে পারি। তো সবাই ভালো থাকবেন।